ময়নাগুড়ি শহরে বিধ্বংসী আগুন, এখনও চলছে নিয়ন্ত্রণের চেষ্টা। ময়নাগুড়ি শহরে সোমবার বিকেল নাগাদ বিধ্বংসী আগুন লাগার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। এদিন বিকেল নাগাদ একটি পাটের গোডাউনে এই আগুন লাগার ঘটনা ঘটে। গোডাউন লাগোয়া অনেক দোকান এবং একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক রয়েছে। যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে ঘটনাটি ঘটার পরেই ঘটনাস্থলে ছুটে আসে দমকলের তিনটি ইঞ্জিন। এখনও আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। তবে কী কারণে এই আগুন লাগার ঘটনা ঘটেছে তা এখনও স্পষ্ট নয়।
বাবু, আপনার এলাকায় যে আগুন লেগেছে, তো এটা সেটা তো আপনার ওয়ার্ডই, তো এখানে কিসের গোডাউন ছিল এবং মানে কটা গোডাউনে আগুন লেগেছে?
হ্যাঁ, আগুন তো এখানে বিধ্বংসী আগুন। আমরা একটু আগে আগুনটা লেগেছে, আমি এখনই শুনে আসলাম। তবে আমাদের দমকল বিভাগ খুব চেষ্টা করছে দ্রুতগতির সাথে এই আগুনটা নেভানোর জন্য, কারণ এখানে আশেপাশে অনেক মানুষেরও বসতি আছে। তবে এটা আমরা যা দেখতে পাচ্ছি, এটা একটা পাটেরই গোডাউন ছিল।
তো এখানে কটা গোডাউন ক্ষতিগ্রস্ত হয়েছে?
এখন তো বোঝা যাচ্ছে না, পরবর্তীতে বোঝা যাবে।
হসপিটালের এটা কিসের গোডাউন? কি?